নমস্কার বন্ধুরা, Priyanka's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি একটা ব্রেকফাস্ট রেসিপি, ব্রেকফাস্টও বলতে পারেন বা ডিনারেও খেতে পারেন, এরকমই একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে আসছি। তাহলে দেখতে থাকুন পুরো রেসিপিটা।
বসিয়ে নিয়েছি আর কুকারটা আমার গরমও হয়ে গেছে গ্যাস অন করে দিয়ে। তো এবারে আমি ঘি দিয়ে দিচ্ছি, 1.5 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু মেল্ট করে নেব। এখানে কাজু কিশমিশ নিয়েছি, এখানে 12-14টা কাজু আর এরকমই মাপের কিশমিশ নিয়ে নিয়েছি। এটাগুলো হালকা করে ভেজে নেব, ভেজে নিয়ে তুলে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর গোটা গরম মশলা, দুটো এলাচ, একটা দারচিনি আর 2-3টে লবঙ্গ। একটু আনিয়ে নেব। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা দুটো। ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, এতে বেশি ঝাল লাগবে না। তো আর পেঁয়াজ যদি না দিতে চান স্কিপ করতে পারেন। তো পেঁয়াজটা দিয়ে দিলাম, হালকা ফ্রাই করে নেব। 1 চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে কিছু সবজি নিয়েছি, এখানে ফুলকপি নিয়েছি, এখানে নিয়েছি বিনস, গাজর আর ক্যাপসিকাম, অল্প অল্প করে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ। খুব বেশি ফ্রাই করব না, হালকা করে ফ্রাই করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ডালিয়া। ডালিয়াটা দিয়ে আমি একটু 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। 2-3 মিনিট আমি কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি জল। এখানে 2.5 কাপ জল আমি দিচ্ছি সেম কাপের। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে স্বাদটা ব্যালেন্স হবে, সুন্দর লাগবে খেতে। 1 চামচ ভরে চিনি দিয়ে দিলাম, মিক্স করে দেব। কুকারের ঢাকাটা আটকে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিয়ে বন্ধুরা আমি গ্যাসটাকে অফ করে দিয়েছিলাম আর কিছুক্ষণ ভাপে রেখে দিলাম। এবার প্রেশারটা যে রিলিজ হয়ে গেছে, তো আমি এখন খুলছি। একদম পারফেক্ট হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নেব।
তো দেখুন বন্ধুরা, ঝুরঝুরেই হয়েছে। এটা আরও ঠান্ডা হলে আরও ঝুরঝুরে হয়ে যাবে। তো আমি একটা জায়ফল নিয়েছি, আমি ঘষুনি দিয়ে একটু ঘষে দিচ্ছি। তো তৈরি হয়ে গেছে আমার ঝুরঝুরে ডালিয়ার পোলাও। আমি প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি।
তৈরি হয়ে গেছে বন্ধুরা আজকের হেলদি আর টেস্টি রেসিপি ডালিয়ার পোলাও। আমার মতো করে বাড়িতে একবার ট্রাই করবেন, যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না, আর পাশের বেল বাটনটা প্রেস করে আমাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।